আসসালামু আলাইকুম, আমি বিডি বাজারের অ্যাডমিন ক্রিশ্চিয়ান। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে রবি ফ্যামিলি প্যাকেজের প্যারেন্ট অ্যাকাউন্ট থেকে চাইল্ড অ্যাকাউন্ট রিমুভ করতে হয়। তার আগে দেখাই যে আমাদের বিডি বাজার গ্রুপ, এখানে আপনারা লেনদেন করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। জয়েন করতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের আপডেট গ্রুপ, এখানে বিভিন্ন ধরনের টিপস দেওয়া হয় এবং আপডেট দেওয়া হয়, যেগুলোর মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। যদি বুঝতে সমস্যা হয় অ্যানালাইসিস গ্রুপে জিজ্ঞেস করতে পারেন, আমরা এখানে প্রশ্নের উত্তর দিয়ে থাকি। এছাড়া আমাদের বিডি বাজার প্রিমিয়াম গ্রুপ আছে। এখন চলে আসি মূল ভিডিওতে। এই যে এটা হচ্ছে একটা প্যারেন্ট অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে আসার পর সাধারণত ফ্যামিলি প্যাকেজের কাজ যত সব ফ্যামিলি প্যাকেজে my family pack, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে, ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম্বার, কিন্তু নাম্বারগুলো রিমুভ করবো কীভাবে? এই যে লাস্টে লেখা আছে রিমুভ ফ্যামিলি মেম্বার, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেছেন এখানে কিছু তারিখ দিয়েছে, দেখেন সতেরো বারো দুই হাজার পঁচিশ, ষোলো বারো দুই হাজার পঁচিশ, সতেরো বারো দুই হাজার পঁচিশ, মানে এই তারিখের পর এই নাম্বারগুলো রিমুভ করা যাবে, তার আগ পর্যন্ত যাবে না। আর যেগুলো আপনার রিমুভ করার ডেট এক্সপায়ার্ড হয়েছে ওগুলো আপনারা এখান থেকে রিমুভ করতে পারেন। এই যে ক্লিক করলে টিক চিহ্ন উঠতেছে, তো এখানে টিক চিহ্ন উঠানো উঠলে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কনফার্ম করবেন। কনফার্ম করলে আমার এখানে কিন্তু নয়টা নাম্বার অ্যাড করা আছে, ঠিক আছে। তো রিমুভ করা হচ্ছে, দেখা যায় কয়টা, চারটা হয়ে গেল। এখন চারটা হয়ে গেলে আমি নতুন ফ্যামিলি প্যাকেজ হিট করলে আর চারটা ঘর খাবে, আটটা ঘর পূরণ হয়ে যাবে। আশা করি সকলে বুঝতে পারছেন। আর চাইল্ড অ্যাকাউন্টের ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। চাইল্ড অ্যাকাউন্ট পাচ্ছি না, কাস্টমার অ্যাকাউন্ট পাইলে করতে পারবো।